আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই এই রিমঝিম বৃষ্টির দিনে ভালো আছো। চলো এক কাপ গরম গরম স্যুপ হয়ে যাক। প্রথমে নিব 2 কাপ পানি, সারা রাত ভিজিয়ে রাখা ভুট্টা, রসুন 3-4 পিস, কাঁচামরিচ। তারপরে নিয়ে নিব কয়েক টুকরো আদা, দিলাম লবণ। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। পানি হালকা গরম হয়ে গেলে দিব তেজপাতা। তারপরে পুরো রানটা, কিছু মাংস কেটে ঝুরি ঝুরি করে নিয়েছি আর একটু রান মানে লেগ পিসটা রেখে দিয়েছি। তারপর এটাকে ভালো করে সিদ্ধ হতে দিব, কারণ ভালো করে কুক না হলে খেতে পারবে না। তারপরে দিয়ে দিলাম পেঁপে। আমার ঘরে আর কোনো সবজি ছিল না, এই একটা সবজি ছিল, তাই একটাই দিয়েছি। তোমরা পারলে আরও সবজি দিও। দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হালকা গেবে গেবে ভাপ আনবে, যেহেতু আমি ডায়েটে আছি তাই একটু কম দিলাম। দিলাম গোলমরিচ। এর আগে দিয়েছি চাট মশলা, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই। এবার নাড়াচাড়া করতে করতে দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হওয়ার পরে তেজপাতাগুলো উঠিয়ে রাখবো, কারণ তেজপাতা একটা ডিস্টার্ব, যদিও খাবারের একটা অংশ। এটা নাড়াচাড়া করতে করতে দেখবো কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর চুলাটা অফ করে একটা বাটিতে সাবধানে স্যুপগুলো ঢালবো। সাবধানে অবশ্যই ঢালতে হবে, নাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। এই স্যুপটা কালারটা যেরকমই হোক, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। তোমরা কেউ খেয়ে দেখতে পারো, এত টেস্ট হয়েছে। আর এই স্যুপটা প্রচুর পরিমাণ ভিটামিন আছে। যারা ডায়েট করছো আমার মতন, তাদেরকে অবশ্যই অবশ্যই এটা খেতে হবে, কারণ এটাতে প্রচুর ভিটামিন আছে।